বিশ্ব রাজনীতিতে উত্তেজনা বাড়ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বাংলাদেশের ভূমিকা কী হবে এ নিয়ে উদ্বেগ বাড়ছে জনমনে। বাংলাদেশ সামরিক দিক থেকে শান্তিপ্রিয়, তবে প্রতিরক্ষায় সচেতন। সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী ফোর্স গোল দু হাজার তিরিশ এর আওতায় আধুনিকায়িত হয়েছে। রয়েছে ড্রোন, যুদ্ধবিমান, সাবমেরিন ও রকেট সিস্টেম। যুদ্ধ সরাসরি বাংলাদেশে না ছড়ালেও ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত কৌশলগত। চীন ও ভারতের মাঝে অবস্থিত হওয়ায় চাপে পড়তে পারে ঢাকা। চট্টগ্রাম বন্দর, কক্সবাজার উপকূল বা সীমান্ত পথ হতে পারে গেম চেঞ্জার। বাংলাদেশের পররাষ্ট্রনীতি বরাবরই নিরপেক্ষ। সব দেশের সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়, এই নীতি বজায় রাখার চেষ্টা থাকবে। তবে পরিস্থিতি অনুযায়ী কৌশলগত অবস্থান নিতে হতে পারে। জাতিসংঘ শান্তি মিশনে নেতৃত্ব দেওয়া বাংলাদেশ যুদ্ধ নয়, শান্তির পক্ষেই কথা বলবে, এটাই প্রত্যাশা। তবে সার্বভৌমত্বে হস্তক্ষেপ হলে জবাব দিতেও প্রস্তুত থাকবে বাংলাদেশ। Desk report, AjBarta.